Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার যে এত বড় সর্বনাশ হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। বক্স খুলেই আমার মাথায় হাত, মানে আমার প্রত্যেকটা জিনিস ভেঙে গুঁড়ো গুঁড়ো। শুধু বক্স নয়, বেড বলো, ফ্রিজ বলো, মিটকেস বলো, আমি যা যা এত ভরসা করে এত দূরের রাস্তায় এতগুলো টাকা খরচা করে পাঠিয়েছিলাম, একটা জিনিসও আমার ঠিকমতো আসেনি। সমস্ত কিছুকে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে নিয়ে এসেছে। ওদের কি এইটুকু রেসপন্সিবিলিটি নেই যে এতগুলো টাকা নিয়েছি, এত দামি দামি এক একটা জিনিস, এইগুলোকে এইভাবে কিভাবে ভেঙে চুরে নিয়ে যাই? যখন নিয়ে এসেছে না, বলেছে সমস্ত কিছু ভালো করে প্যাকিং করে আমরা নিয়ে আসবো। তো এমনিতেই আমরা প্যাকিং করে দিয়েছিলাম, ফ্রিজটা, কুলারটা, এগুলো কিন্তু আমি ভালো করেই মানে তোমাদের দাদাভাই প্যাকিং করে দিয়েছিল। শুধু বেড আর মিটকেসটা ছিল, ওরা বলেছিল এ দুটো আমরা ভালো করে প্যাকিং করে নিয়ে যাব, কিন্তু ওরা কিন্তু কোনোভাবেই ভালো করে প্যাকিং করেনি। আর বেডটা দেখতেই পাচ্ছ, শুধু আমি এক পাশটা দেখিয়েছি, নিচের দিকটা তো একদম পুরো ব্যাকা করে দিয়েছে, মানে সেটই হচ্ছিল না। তারপরে এত কষ্ট করে ওটা মানে বেঁধে দড়ি দিয়ে সোজা করে সেট করা হচ্ছিল। আর দুপাশে যে স্টিলের ইয়েটা আছে, রডটা, সেটা কিন্তু দুদিকেই একদম বোচা করে ফেলেছে। আর খাটটা নিচের দিকে এমন করেছে না, কিছুতেই সেট হচ্ছিল না, দড়ি দিয়ে বেঁধে টেনে টেনে খাটটাকে সেট করা হয়েছে। মানে ওদের এতগুলো টাকার জিনিস এনেছে, একটুখানি রেসপন্সিবিলিটি তারা রাখেনি। শুধু তাই নয়, মিটকেসটা যদি তোমরা দেখো কি বলবে, ওটাকে একদম ভেঙে চুরে তার স্টিকার, প্লাইবোর্ড যা ছিল সমস্ত কিছু তুলে একদম ছারখার করে ফেলেছে। একটু তো নিজেদের মধ্যে রেসপন্সিবিলিটি রাখা উচিত যে আমরা এতগুলো টাকা নিয়েছি তাদের কাছ থেকে, আর এত দামি দামি জিনিস আমরা কিভাবে নষ্ট করি। বক্স খুলে আমার মাথায় হাত, মানে একটা কাপ, একটা গ্লাস, মানে হাঁড়ি, কড়া, কিছু যেন একদম মানে ঠিক ছিল না। দেখো হাঁড়িটাকে এমনভাবে বোচকা করেছে, মানে বক্সের ভেতরে হাঁড়ি, সেই হাঁড়িটা কেমনভাবে বোচা হয়েছে ভাবতে পারছো? মানে বক্সগুলোর ওপরে জানি না ওরা কি বসিয়েছিল, কি করেছিল, বক্সগুলো একদম বোচা হয়ে নিচে বসে গেছিল। ওতে ওয়াটার পিউরিফায়ারটাও ছিল, আরোটা, সেই আরোটার একদিকে ভেঙে গেছে। মানে এত দামি দামি জিনিস, ওই আরোটা আমি ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছিলাম, তো সেটাও একদিকে ভেঙে গেছে। তো আমরা যখনই সমস্ত কিছু খুলে দেখিয়েছি, ভিডিও করে পাঠিয়েছি তাদেরকে, বলে কি কমপ্লেন করো, যতটা সম্ভব হবে আমরা তোমাদের রিফান্ড করব। কিন্তু কোনো রিফান্ড নেই, কিচ্ছু নেই, কোনো ফোন কলস নেই। এমনকি আমরা যদি ফোন করি সেটাও ফোন তোলে না। এত বড় মানে অসভ্য লোকগুলো, একে তো এত দামি দামি জিনিস, সমস্ত জিনিস ভেঙে চুরে নিয়ে এসছে, তারপর ফোনটাও পর্যন্ত তোলে না। তো ওদেরকে একদমই বিশ্বাস করা উচিত নয়। যখনই নামাবে আর জিনিসগুলো যখনই তোমরা যদি দেখতে পাও, এরপরে যদি কেউ এরকম করে জিনিসপত্র আনো, তখনই তাদেরকে ধরে রাখতে হবে। তাহলেই যদি তোমরা জিনিসগুলো পাও আর কি, না হলে কিন্তু কখনোই তোমরা একটু হলেও টাকা পাবে না। মানে ফোনটা পর্যন্ত তারা তোলে না বা ফোনটা কেটে দেয়। তো এই হচ্ছে কথা, মানুষ এখন আর মানুষ নেই। মানে জিনিসগুলো যে পাঠিয়েছি আমরা এতগুলো টাকা খরচা করে, যে একটা দায়িত্বের সঙ্গে নিয়ে বা ভালো করে একটা দেখাশোনা করে তো নেবে জিনিসগুলো, কিভাবে তুলছে মানুষগুলো এই জিনিসগুলোকে সেইটা তো একবার ওদের দায়িত্বের মধ্যে রাখা উচিত না, যে কিভাবে জিনিসগুলো তুললো, কিভাবে কি করলো, কিচ্ছু না। যদি একটুখানি দায়িত্ব করতো তাহলে কিন্তু একটা জিনিসও নষ্ট হতো না। কারণ এর আগের বারও কিন্তু আমরা সমস্ত জিনিস এরকমভাবেই পাঠিয়েছি, কিন্তু আগেরবার একটা জিনিসও আমাদের নষ্ট হয়নি। শুধু স্কুটিটা ছিল, স্কুটিটাতে একটুখানি দাগ লেগেছিল, এই যা। তাছাড়া আমাদের কোনো জিনিসের কোনো কিছুর একটুখানি টোকা পর্যন্ত লাগেনি। আর এইবারে মানে এমন করেছে যেটা আমি ভাবতেও পারিনি।
বক্স।
বক্সটা খুলে দেখি বক্সের মধ্যে আমার যা জিনিস ছিল সমস্ত কিছু ভেঙে চুরে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে। তার মধ্যে একটা হেলমেট ছিল, হেলমেটের সামনের যে কাঁচটা, কাঁচটা এমনভাবে ভেঙেছে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আর হাঁড়ি কড়া সেগুলো এমনভাবে বোচা হয়েছে, ব্যাকা হয়েছে, সেটা তোমরা ধারণাও করতে পারবে না। তাহলে ওরা কিভাবে জিনিসগুলো ওঠানামা করিয়েছে সেটা একবার তোমরা ভাবো। এর আগেও তো আমরা পাঠিয়েছিলাম, তখন কিন্তু একটা জিনিসও কিছু হয়নি। আর বিশেষ করে আমার এই বক্সে না শখের অনেক জিনিস ছিল, কাচের জিনিস, বানানো জিনিস, তো সেইগুলো এমনভাবে ভেঙেছিল সেটা কি আর বলবো। সব থেকে বেশি কষ্ট পেয়েছি এই মগটাকে ভাঙা দেখে। মানে এই মগটা ছিল আমার প্রথম বিবাহ বার্ষিকীর মগ। আজ থেকে দশ বছর আগের এই মগটা আমি তৈরি করেছিলাম, আর তৈরি করে আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছিলাম। আর সেই মগটা যখন আমার কাছ থেকে ভেঙে যায় না, এত খারাপ লাগে কি আর বলবো। এই মগটা প্রথমে না আমি ভালো করে এরকম পেপার দিয়ে পেঁচিয়েছি, তারপর না এই কম্বল যে হয় সেই কম্বলগুলো দিয়ে ভালো করে পেঁচিয়ে একটা হাঁড়ি ছিল সেই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে রেখেছি। শুধু এই মগটা নয়, আরও এরকম কয়েকটা মগ ছিল, তারপরে কয়েকটা কাপ ছিল, কয়েকটা কাচের গ্লাস ছিল, বাটি ছিল। একটা কিছুও আমার মানে সুস্থভাবে আসেনি, প্রত্যেকটা জিনিস এরকম ভেঙে চুরে তারা নিয়ে এসেছে। সত্যি মানে মনটা এত খারাপ হয়ে গেছে কি আর বলবো। তাও যদি মগটা বেঁচে থাকতো, না ভাঙতো, তাহলে ততটা কষ্ট হতো না। মগটাও ভেঙে গেছে, অন্যগুলো ভাঙলেও এতটা খারাপ লাগতো না। দশ বছর আগের একটা জিনিস, একটা স্মৃতি, স্মৃতিটা ভেঙে গেল। তো আমি মগটাকে রেখে দিয়েছি, দেখি যদি পারি অবশ্যই জোড়া লাগানোর চেষ্টা করব। যদিও এটাতে আর কিছু খাওয়া যাবে না, কিন্তু এটা আমার কাছে স্মৃতি হিসাবে রয়ে যাবে যে এটা ছিল আমার প্রথম অ্যানিভার্সারির মগ, যে আমি সুন্দর করে বানিয়ে আমার বরকে দিয়েছিলাম যে এটাতে তুমি চা বা কফি খাবে আর আমাকে মনে করবে। কারণ জানোই যে আমরা দূরে থাকি বেশিরভাগটা সময়, খুব কম এক জায়গায় থাকি। তো সেই জন্যই আমি এরকমভাবে একটা মগ তৈরি করে দিয়েছিলাম, কিন্তু কপাল দোষে সেটাও চলে গেল আমার কাছ থেকে। তো তোমরা যদি এর পরে এরকমভাবে কোনো জিনিসপত্র পাঠাও তাহলে অবশ্যই তেমনভাবে কথা বলে নেওয়া উচিত। আর হচ্ছে যতক্ষণ না তোমাদের জিনিসগুলো ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু ফুল পেমেন্ট একদমই করা উচিত নয়। আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছিল, আমরা প্রথমেই সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছিলাম, ফুল পেমেন্ট করা হয়ে গেছিল, তার জন্য হয়তো আরও তারা আনকেয়ারলেসভাবে আমাদের জিনিসগুলো এরকমভাবে পাঠিয়েছে। তো তোমরা যদি কখনো এরকমভাবে পাঠাও জিনিসপত্র তাহলে অবশ্যই সেই রকমভাবে কথাবার্তা বলে নেবে, তারপরেই জিনিসপত্রগুলো পাঠাবে। তো যাই হোক, দেখো সমস্ত জিনিসপত্র কিন্তু নিচে ছিল। আমার যে বক্স দুটো বড় বড়, সেই বক্স দুটোতে অনেক জিনিসপত্র ছিল, শীতের জামা কাপড় ছিল। তো সেইগুলো সমস্ত কিছু তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের ইউনিটের একজন কলিগ তারা এসেছিল, এসে এই সমস্ত কিছু উপরে তুলে দিয়েছে, প্রচণ্ড হেল্প করেছে সবাই। আর কারণ তিনতলার উপরে এতগুলো জিনিস মানে খুব কষ্টকর ব্যাপার। আর দেখলেই তো বক্সটা কেমনভাবে ওঠালো, সেই আর সমস্ত কিছুই কিন্তু তারা আগেই উঠিয়ে দিয়েছে। আমি তোমাদের বলেছি অনেক কিছু, যে ফ্রিজ, কুলার, বেড এগুলো কিন্তু তারাই উপরে উঠিয়ে দিয়েছে। আর তারাই যখন নামিয়েছে না, সমস্ত ভিডিও করে করে আমাদের দেখিয়েছে যে এরকম এরকম এটা ভেঙে গেছে, এটা এরকম হয়েছে। তো তারাই সমস্ত কিছু আমাদেরকে ভিডিও করে পাঠিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের যা জিনিস ছিল সেইখানে যাবতীয় সমস্ত কিছু নিয়ে এসেছে ওয়ার্ড্রপে সাজাবে বলে। তো যাই হোক, এগুলোও এখন সাজাতে হবে, অনেক কাজ রয়েছে, মানে কাজই শেষ হচ্ছে না, জানি না কতদিন চলতে থাকবে এই ঘর পুরো উলট পালাট, জানি না কবে এই সমস্ত কিছু আমি গোছাতে পারবো। দেখতেই পাচ্ছ আমার ঘরের অবস্থা। তো যাই হোক, একটা আলমারি তো আমি গুছিয়ে নিয়েছি, মানে আমার মামামের আর পাপার একটা আলমারিতে সমস্ত কিছু আছে, আর ওর পাপার মানে তোমাদের দাদাভাইয়ের আরও একটা আলমারিতে, ওটাতে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র সাজাবো। আর এই যে দেখো, এগুলো সমস্ত কিছু ঘর থেকে এনেছিলাম। জানোই তো কিচেনের কত জিনিস লাগে, মানে কি বলবো, যেখানে যাই সেখানে এত এত জিনিস কেনা হয়, না সেইগুলো ফেলে দিয়ে আসতে পারি না সেগুলো নিয়ে আসতে পারি, ভীষণই প্রবলেম হয়ে যায় তখন। তারপরে আর কি করব, তারপরে অনেক জিনিস ফেলে দিয়ে আসতে হয়, আর যা একদমই না হলে চলে না সেইগুলো নিয়ে আসতে হয়। তো অনেক কিছু এগুলো ছিল কিচেনের হাবি জাবি জিনিসপত্র। তো সমস্ত কিছু তোমাদের দাদাভাই কিন্তু এইটার মধ্যে রাখছে, এই বক্সের মধ্যে। আর এই বক্সের মধ্যে বিশেষ করে কিচেনের যেগুলো বাড়তি জিনিস সবসময় যেগুলো লাগে না সেইগুলো এখানে রাখা হয়। দেখতেই পাচ্ছ অনেক জিনিস আছে একদম ভর্তি। আর এই বক্সটায় আছে মানে শীতের জামা কাপড়, মানে সোয়েটার ফোয়েটার যেগুলো হয় সেগুলো এই শীতের জামা কাপড় এটার মধ্যে রয়েছে। আর এটাতে রয়েছে মানে কিচেনের জামা কাপড়। এটা ছোট্ট একটা রুম আমাদের, মানে সামনের দিকে রুমটা, তো সেই রুমটা হচ্ছে এই জিনিসপত্র রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর আরেকটা আছে বড় রুম, সেটাতে আমরা বেডরুম করেছি, সেটাতে হচ্ছে বেডরুম।
তো এখানে এই যে ধরো সাবান টাবান, নিরমা টিরমা, তারপরে বাড়তি যেরকম প্লেট আছে, গ্লাস রয়েছে, অনেক কিছু, সেগুলো এই বক্সের মধ্যে রাখা হয়েছে। তো চলো এবারে দেখাই আমাদের ফ্রিজের কি অবস্থা। ফ্রিজটাকে কি করেছে দেখতেই পাচ্ছ, মানে জায়গায় জায়গায় একদম ভকলা ভকলা করে দিয়েছে, টোকসা টোকসা করে। আর সামনেও কিন্তু এরকম করেছে। আর এই যে ডোরটা দেখতে পাচ্ছ, নিচের যে বড় ডোরটা, সেটা কিন্তু লাগছে না, একদম ঢিলে মতো হয়ে আছে, দেখতেই পাচ্ছ এরকম, মানে ভালো করে লাগছে না। যে রবারটা আছে, রবারে কোনো প্রবলেম হয়ে গেছে, তো তার জন্য ভালো মতো লাগছে না। আর এই যে দেখতে পাচ্ছ না, এর মধ্যেও কিন্তু দাগ রয়েছে, ফুল যে আছে ফুলের জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, ফিনিশিংটা অন্যরকম হয়ে আছে। আর এই যে দেখো মিট কেসটা বলেছিলাম, দেখো মিট কেসটার অবস্থা, সমস্ত কিছু ভেঙে চুরে দুমড়ে মুচড়ে নিয়ে এসেছে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই, কাকে বলবো, ফোনই তোলে না, এইরকম হচ্ছে। আর পেছনের দিকটা দেখো কি অবস্থা করেছে। ওদের কথা ছিল ওরা প্যাকিং করে নিয়ে আসবে, কিন্তু কিছু করেনি, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তোমরা যদি আনো তাহলে একটু সাবধান মতো আনবে, এটাই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর আমার জিনিসপত্রগুলোর অবস্থা দেখো, সত্যি ভীষণ খারাপ লাগছে, কিচ্ছু করার নেই।